দেশের বীমা খাতে মানসম্মত গ্রাহক সেবা বিস্তারের লক্ষ্য নিয়ে চার্টার্ড লাইফ ইন্সুরেন্স পিএলসি ও বিশ্বখ্যাত বেকারি ব্র্যান্ড ডেলিফ্রান্স বাংলাদেশের মধ্যে এক গুরুত্বপূর্ণ কর্পোরেট সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই সহযোগিতার মাধ্যমে চার্টার্ড লাইফের সম্মানিত গ্রাহকরা এখন থেকে ডেলিফ্রান্স বাংলাদেশের সকল শাখায় বিশেষ ছাড়, প্রাধিকারমূলক সেবা ও এক্সক্লুসিভ সুবিধা উপভোগ করতে পারবেন, যা গ্রাহক সেবায় একটি নতুন যুগের সূচনা হিসেবে বিবেচিত হচ্ছে। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় এক অনাড়ম্বর সৌহার্দ্যপূর্ণ পরিবেশে। চার্টার্ড লাইফের পক্ষ থেকে সিইও ভারপ্রাপ্ত জনাব মোহাম্মদ এমদাদুল্লাহ চুক্তিতে স্বাক্ষর করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জনাব S M Saeed Hossain, S V P O Head of A D C and Corporate Business, Chartered Life, জনাব মোহাম্মদ নিজামুল ইসলাম, Senior Manager, Hospital Network and A D C, Chartered Life, Miss Tanuja Chakraborty, Senior Executive, H R and Admin. Delifrance Bangladesh চুক্তির আওতায় চার্টার্ড লাইফের গ্রাহকরা ডেলিফ্রান্স বাংলাদেশের আউটলেটগুলোতে বিশেষ ডিসকাউন্ট, ফাস্ট ট্র্যাক সার্ভিস এবং এক্সক্লুসিভ মেম্বার বেনিফিটস পাবেন, যা গ্রাহকদের দৈনন্দিন জীবনে বাড়তি স্বাচ্ছন্দ্য ও প্রিমিয়াম অভিজ্ঞতা যোগ করবে। চার্টার্ড লাইফ ইন্সুরেন্স পিএলসি বিশ্বাস করে, এই কৌশলগত অংশীদারিত্ব দুই প্রতিষ্ঠানের গ্রাহক সেবার মানকে আরও উন্নত করবে এবং দেশের কর্পোরেট সুবিধা সম্প্রসারণে এক অনুকরণীয় মাইলফলক স্থাপন করবে।